আলাইকুম রহমতুল্লাহি বারাকাত। আলহামদুলিল্লাহ, আমাদের যে দু হাজার ছাব্বিশ সালের জানুয়ারি মাসের দুই, তিন, চার এবং পাঁচ যে বিশ্ব ইজতেমা হতে চলেছে হুগলি জেলার দাদপুর থানার অন্তর্গত যে পুইনানে, তো আলহামদুলিল্লাহ আমাদের দিনী ভাইয়েরা অনেকে যেই জায়গাতে অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ, আমাদের যে পুইনানে অনেক নওজোয়ান ভাইয়েরা, অনেক সাথীরা এই মাঠেতে মেহনত করেছে। আল্লাহ পাক প্রত্যেকের মেহনতকে কবুল করুক এবং আল্লাহ পাকের কাছে আমি একটাই দোয়া করব, আল্লাহ পাক আমাদের এই বিশ্ব ইজতেমাকে কবুল করে নিক। এবং আমাদের প্রত্যেক মুসলমান যুবকদের কাছে আমার অনুরোধ, আপনারা প্রত্যেকে এই বিশ্ব ইজতেমাতে সামিল হবেন। আপনাদের কাজকে আপনারা সঠিক সময়ে গুছিয়ে নিয়ে ইনশাআল্লাহ জানুয়ারি মাসের দুই, তিন, চার এবং পাঁচ যেটুকু সময় হবে আপনারা এই বিশ্ব ইজতেমাতে সেই সময়টুকু আল্লাহর জন্যে দিয়ে দেন এবং আল্লাহ পাক আপনাদেরকে এই ইজতেমার ওসিলা করে প্রত্যেককে কবুল করে নিক, তার সাথে আমাকেও আল্লাহ পাক কবুল করে নিক ইনশাআল্লাহ। আমিও এই বিশ্ব ইজতেমায় যাওয়ার জন্য নিয়ত করেছি। আল্লাহ পাক এই বিশ্ব ইজতেমাকে কামিয়াব করুক। আল্লাহ পাকের কাছে আমার একটাই দোয়া, আল্লাহ পাক আমাদের এই বিশ্ব ইজতেমাকে কবুল করে নিক এবং এই বিশ্ব ইজতেমার ওসিলা করে প্রত্যেক উম্মাত উম্মাতির গুনাহসমূহকে আল্লাহ পাক মাফ করে দিক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।